KathaKiraneJayasri-তে আপনাকে স্বাগত জানাই। বিশ্বে বিশ্বে ঘুরে ঘুরে ক্ষয়ে গেছি, আকাশ পাতাল মরু প্রান্তর ঘুরে শীর্ণ জীর্ণ অন্ধকারে, দুর্বলতা পায়ে পায়ে জড়িয়ে, ঘর্মাক্ত এক রাশ বিষণ্ণতা। পৌঁছেছি শেষ দৃশ্যে। তির্যক বহ্নিরেখা, অট্টহাস্যের সরগরম, অন্তঃস্থলে শানিত ভালোবাসা, প্রতিবাদের ভাষা বায়বীয়, অসুস্থ জগৎ জুবুথুবু। পার্থিব জগতে চাহিদা থাকবে, জীবনের মধ্যে জীবনের লড়াই, বয়ে চলেছে মৃত্যু মিছিল। পারিবারিক, সামাজিক, অর্থনীতিতে আজ লেগেছে গ্রহণ। ক্ষেত্র নির্ণয় অপার্থিব। কবিতাটি ভালো লাগলে like, কমেন্ট, share এবং subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।